এই মেশিনটা আমরাই প্রথম তৈরি করেছি সারা বাংলাদেশে, আর এই মেশিনটা প্রচুর লোকের চাহিদা।
এই মেশিনটা যদি সারা বাংলাদেশে ছড়িয়ে যায়, তাহলে আমার ধারণা বাংলাদেশে কোথাও নদী খাল বিলে কোনো কচুরিপানা থাকবে না।
একদিনে কতটুকু পরিমাণ জমির শ্যাওলা কাটতে পারেন আপনারা?
একদিনে আপনার সর্বোচ্চ 3 বিঘা।
ইউটিভিতে আমার কোনো টাচ ফোনই নাই, টাচ ফোন আমি ব্যবহার করি না, আমি বাটন ফোন ব্যবহার করি, আমি কোথাও দেখিনি।
আপনার এটা ঘন্টায় তেল খাবে একটা।
একটা? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ফালা রয়েছে, মানে এটা ফালা বলে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ফালা কয়টা আছে এখানে?
এখানে পালা আছে 9টা।
এখন সরকার যদি আমার দিকে একটু দৃষ্টি দেয়, তাহলে আমি মনে হয় দেশের দিকে একটু দৃষ্টি রেখে দেশের জন্য অনেক কিছু করতে পারতাম।
এটা চালাইতে আপনার 2টা লোক লাগবে।
দুইটা লোক লাগে? মানে দুইটা লোকের কাজ কি?
হ্যাঁ, 2টা লোকের কাজ, একটা লোক ইঞ্জিন দুটাকে কন্ট্রোল করবে, আর একটা লোক পিছনে হাইল আছে, হাইলটাকে ধরে একে ঘোরাফেরা করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই ফালে কি প্রত্যেকদিন ধার দেওয়া লাগে? ওর সামনে যেতে হবে, বুঝলেন?
না, এই ফালে প্রত্যেকদিন ধার দেওয়া লাগে না।
তা কি সিস্টেমে ধার দেন? একদিন ধার দিলে কয়দিন যায়?
এই একদিন ধার দিলে এক সপ্তাহ চালানো যায়।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে শ্যাওলাগুলো কেটে এই যে এখানে পানির ভিতরে ফেলানো আছে, এতে পানির মাছের সমস্যা হয় না কোনো?
না, এটা 12 আনা আপনার মাছে খেয়ে ফেলে।
এখন আমি তো এই মেশিনটা চালু করার পরে এখন প্রতিদিনই আমাকে ফোন করে লোকে বলছে, কেউ ভাড়া চাচ্ছে, কেউ কিনতে চাচ্ছে। এখন খুব সাড়াটা খুব ভালো মনে হচ্ছে। আরে দেখার প্রশ্নই আসে না, যেহেতু দেখে একটা জিনিস করা আর নিজের জ্ঞানের থেকে একটা জিনিস করা সম্পূর্ণ আলাদা।
এখানে দেখতে পাচ্ছি ইঞ্জিন দুইটা কেন? একটা নৌকায় ইঞ্জিন দুইটা কেন?
একটা নৌকায় 2টা ইঞ্জিন এই কারণে যে একটায় আছে শ্যাওলাটা কাটবে, সেটা হচ্ছে আপনার এই সামনের ইঞ্জিনটায় শ্যাওলাটা কাটবে, আর পিছনের ইঞ্জিনটায় আপনার এই বোটটা চালনা করবে।
কোনটাই সেটা একটু দেখান তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এটা নৌকার মতোই দেখতে, নৌকা সাধারণত কাঠ দিয়ে তৈরি হয়, আর এইটা কি দিয়ে তৈরি?
হ্যাঁ,
এটা
এটা আপনার এতে আছে অ্যাঙ্গেল আছে, শিট আছে, আরও অনেক কিছু আনুষঙ্গিক জিনিস আছে।
এখন এই হচ্ছে সেই কারখানা যেখানে আপনি ওই মেশিনটা তৈরি করেছেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ওইটা কিসের তৈরি? ওটা কি কাঠের কোনো ব্যবহার আছে ওর ভিতরে?
না, ওতে কাঠের কোনো ব্যবহার নাই, তবে কাঠের আপাতত এটা যেহেতু আমি টেস্টের জন্য করেছি, এটা ওই বসার সিটটা একটু কাঠের আছে।